এদিকে ডঃ ইউনুস দেশে না থাকায় যেন চাঁদ হাতে পেয়েছে আওয়ামী লীগ। অবিশ্বাস্যভাবে কামব্যাক করছে তারা। পুলিশের নাকের ডগায় মশাল মিছিলে ঝড় তুলেছে ছাত্রলীগ। শেখ হাসিনার পক্ষে এই প্রথম প্রকাশ্যে কথা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কপাল পুড়তে যাচ্ছে ডঃ ইউনুস প্রশাসনের। রণক্ষেত্রে উত্তাল সংসদ ভবন, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ আওয়ামী লীগের।
আওয়ামী লীগ এবার আর শুধু শান্তিপূর্ণ মিছিলে নামবে না, তারা চাচ্ছে এক ধাক্কায় পুরো রাজধানীতে ভয় সৃষ্টি করতে।
এই আওয়ামী লীগকে আর দমানোর ক্ষমতা বাংলাদেশে কেউ রাখে না। খুব শীঘ্রই আওয়ামী লীগ রাজপথ দখল করবে, খুব শীঘ্রই ডঃ ইউনূসের পতন হয়ে যাবে, খুব শীঘ্রই শেখ হাসিনা দাপটের সহিত বাংলাদেশে ফিরে আসবে, আবার আগের মতো দাপটের সহিত বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
চারিদিক থেকেই যেন ইউনূসকে ঘিরে ধরেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আবারও পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। এদিকে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে চারজন প্রতিনিধি নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়াল দেন ইউনূস, কিন্তু সেখানে গিয়েও শেষ রক্ষা হয়নি। সেখানে গিয়ে হলো কঠিন এক অভিজ্ঞতা। চারিদিকেই যেন কোণঠাসা হয়ে আছে ক্ষমতালোভী ইউনূস সরকার। ডানে বামে সব দিকেই ঘিরে রেখেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের মিছিল থেকে যতই আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করা হবে, আওয়ামী লীগের মিছিলের সারি ততই বড় হতে থাকবে এবং আওয়ামী লীগের মিছিল আরও বাড়তে থাকবে। সেটাই আস্তে আস্তে পরিলক্ষিত হচ্ছে। গতকালকে শুধু সংসদ ভবনের আশপাশ থেকেই ৩০০-র উপর আওয়ামী লীগের কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। যদি একটা এরিয়া থেকে ৩০০-র উপর আওয়ামী লীগের কর্মীকে গ্রেপ্তার করে, তাহলে যদি মিছিল হতো, কত হাজার মানুষের মিছিল হতো। এত কিছু করার পরেও ২00-৩০০ মানুষ নিয়ে আওয়ামী লীগের কর্মীরা মিছিল সংগঠিত করছে। তার মানে আওয়ামী লীগের কর্মীদেরকে যতই ভয়ভীতি দেখানো হচ্ছে, যতই কোণঠাসা করে রাখার চেষ্টা করা হচ্ছে, যতই গ্রেপ্তার আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, ততই আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হচ্ছে এবং আরও তত বেশি মিছিল বড় হচ্ছে। তার মেইন কিছু কারণ আছে। বাংলাদেশে ৬৯টা কারাগারের মধ্যে ৪২,৫০০ হচ্ছে ধারণ ক্ষমতা। হয়তো ডাবল করলে আমি ধরে নিলাম ৮০ থেকে ১ লাখ মানুষ রাখার ধারণ ক্ষমতা আছে। এখন তাও ধরে নিলাম ২ লাখ মানুষ এখন জেলের মধ্যে আছে, খুব হিজিবিজি অবস্থায়। সারা বাংলাদেশ মিলে কি আওয়ামী লীগের ২ লক্ষ কর্মী আছে? শুধু অ্যাক্টিভ কর্মীও সারা বাংলাদেশ মিলে আওয়ামী লীগের ১ কোটি আছে। তো তাহলে কতজনকে গ্রেপ্তার করবে? গ্রেপ্তার করতে করতে এখন এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে সরকার, এখন জেলের মধ্যে জায়গা নেই, ৩ ডাবল ৪ ডাবল করে ফেলেছে। তাহলে কি করতে হবে? গ্রেপ্তার বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি, আওয়ামী লীগের মিছিলের সারি অটোমেটিক্যালি বড় হতে থাকবে। কিন্তু যারা গ্রেপ্তার হচ্ছে, যারা ইন্ডিয়াতে আছে শীর্ষ পর্যায়ের নেতা, তারা দেখভাল করতে হবে, জামিনের ব্যবস্থা করতে হবে। তাহলে আওয়ামী লীগের মিছিল বড় হতে থাকবে, আওয়ামী লীগের কর্মীরা হতাশ হবে না, রাজপথ দখল করতে বেশি সময় লাগবে না। খুব সিম্পল কিছু ব্যাপার করলেই হয়ে যাবে। জামিনের ব্যাপারগুলো দেখতে হবে, যারা রাজপথে এখন সংগঠিত হয়ে রাজপথ কাঁপাচ্ছে তাদের সুবিধা অসুবিধা দেখতে হবে। এই দুটা জিনিস যদি মনোযোগী হতে পারে আওয়ামী লীগের সকল কর্মীরা সিনিয়র লেভেলের, তাহলে কিন্তু আওয়ামী লীগ রাজপথে নেমে খুব অল্প সময়ের মধ্যে দখল করে ফেলবে। কারণ আওয়ামী লীগের মন থেকে যে ভয়টা ছিল যে গ্রেপ্তার হলে কি হবে, আমাকে মেরে ফেলবে, এই করবে, সেই জিনিসের সকল ভয় এখন চলে গিয়েছে। পরিশেষে পুলিশ ব্যর্থ হচ্ছে আওয়ামী লীগের মিছিল ঠেকাতে। পুলিশ ব্যর্থ হওয়ার পর এখন আর্মি নেমে গিয়েছে। এটাই আওয়ামী লীগের সফলতা। কিছুদিন পর আর্মি ব্যর্থ হয়ে যাবে, আওয়ামী লীগের রাজপথ দখল হয়ে যাবে, ডক্টর ইউনূসের পতন 100% হয়ে যাবে। আর ডক্টর ইউনূসের পতন করেই কিন্তু শেখ হাসিনা দেশে ফিরে আসবে। কিন্তু এখন যেভাবে আওয়ামী লীগ রাজপথ দখল করার জন্য সংগঠিত হয়ে রাজপথে দিন দিন মিছিলের সংখ্যা বাড়াচ্ছে এবং দিন দিন মিছিলের মধ্যে জনবল বাড়াচ্ছে, এভাবে করে শুধু বাড়াতেই থাকতে হবে। তাহলেই এই সরকার আতঙ্কিত, অটোমেটিক্যালি এই সরকার পড়ে যাবে এবং এই সরকারের যে উপদেষ্টাগুলো আছে তারা ভয়ে পালিয়ে যাবে। কারণ এটাই, কারণ এই আশেপাশে যে উপদেষ্টারা এখন এই সরকারের পাশে আছে তারা কেউ রাজনীতিবিদ না, তাদেরকে একটু প্রেশার দিলে তারা ভয়ে দিনে দিনে রাতে রাতে পালিয়ে যাবে তাদের এইসব মন্ত্রণালয় ফেলে। এটাই এখন ঘটতে যাচ্ছে। কারণ পুলিশ প্রশাসন এত দমন নিপীড়ন, এত অ্যারেস্ট, এত ভয়ভীতি, এত মাইকিং করার পরেও দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগের কর্মীদেরকে কোনোভাবেই দমাতে পারছে না। শেষ পর্যন্ত আর্মিকে বলা হয়েছে, এখন আর্মি নেমেছে দমন করার জন্য, গ্রেপ্তার করার জন্য, তবুও পারছে না। একসাথে 200, 300, 400 করে গ্রেপ্তার করছে। আরে ভাই, বাংলাদেশে তো এরকম তাহলে হাজার হাজার কারাগার করতে হবে আওয়ামী লীগের কর্মীদের রাখতে হলে। আওয়ামী লীগের কর্মীরা এখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাদের মন থেকে ভয় চলে গিয়েছে, তারা এখন কাফনের কাপড় পরেই রাজপথে নেমেছে। এটা শুধু বয়সোদ্ধ বাচ্চা বুড়া রাজপথে নামে নাই, সাধারণ জনগণ সকলেই একত্রিত হয়ে রাজপথে নেমেছে, ছোট থেকে শুরু করে বড় সকলেই। কারণ তারা বুঝতে পেরেছে যে তারা যদি ঘরে বসে থাকে চুপ হয়ে এই সরকারের পতন না করে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ বিক্রি করে দিবে এবং আমাদের বাক স্বাধীনতা হারিয়ে যাবে। এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে ডক্টর ইউনূস সরকার। এটাই হচ্ছে বাস্তবতা। ছোটবেলায় আমরা একটা গল্প পড়তাম যে একটা যখন ছোট লাঠি নিব, এটা যখন আমি এক হাত দিয়ে এভাবে মুচড় দিব ভেঙে যাবে, কিন্তু একসাথে যখন অনেকগুলো লাঠি থাকবে তখন আমি মুচড় দেওয়ার চেষ্টা করলেও লাঠিগুলো ভাঙবে না। তা আওয়ামী লীগের অল্প সংখ্যক কর্মীরা যদি ভয়ভীতি পেয়ে ঘরে বসে থাকে, কিছু সংখ্যক রাজপথে নামে একত্রিত না হয়, তাহলে পুলিশ প্রশাসনের চাপে, এই সরকারের চাপে রাজপথ দখল করতে পারবে না এবং এই সরকার আওয়ামী লীগের কর্মীদেরকে দমন করতে সফল হয়ে যাবে। কিন্তু ঘরে যারা বসে আছে, যারা রাজপথে আছে, সকলে একত্রিত হয়ে যখন রাজপথ নামবে, জনসংখ্যা বেশি হবে, যারা মবকারী তারা মব করতে এসে উল্টা মবের শিকার হয়ে যাবে, পুলিশ প্রশাসনের মনে ভয় ঢুকবে, হয়তো বা পতন হয়ে গেলে আমাদের কি হবে। এই জিনিসটা তাদেরকে বুঝাতে হবে যে আমরা সংখ্যায় কম না, তোমরা 50 জন মব করতে আসলে আমরা সংখ্যায় 500 জন আছে, উল্টা তোমরা মবের শিকার হয়ে যাবা। পুলিশকে বুঝাতে হবে যে 5 আগস্ট আপনাদের সাথে যা কিছু হয়েছে, এই সকল জঙ্গিরা আপনাদেরকে মেরেছে, আপনারা তার বিচার পান নাই। এখন আমরা আবার যদি ক্ষমতায় আসি তখন আবার কি হবে, তখনও বিচার পাবেন না। এখন যদি আমাদের উপর দমন নিপীড়ন চালান এই সকল জঙ্গিদের কথা শুনে, এই জিনিসটা যদি আপনারা বুঝাতে পারেন তাহলে এই আওয়ামী লীগকে আর দমানোর ক্ষমতা বাংলাদেশে কেউ রাখে না। খুব শীঘ্রই আওয়ামী লীগ রাজপথ দখল করবে, খুব শীঘ্রই ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে, খুব শীঘ্রই শেখ হাসিনা দাপটের সহিত বাংলাদেশে ফিরে আসবে, আবার আগের মতো দাপটের সহিত বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করবে। কিন্তু এই সকল বিষয়গুলো আমাদের মনে রেখে কাজগুলো করতে হবে। যদি এই সকল বিষয়গুলো আমরা ছোটোখাটো জিনিসগুলো মনে রাখতে পারি, খুব স্ট্রংলি আমরা পদক্ষেপ নিতে পারি, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা থেকে কেউ দূরে সরিয়ে রাখতে পারবে না। যতই যা যা বলুক না কেন, 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ফেসিস্ট ছিল, জনগণ পাশে নাই, যেটাই বলুক না কেন, মাঠে প্রমাণ হবে জনগণ পাশে আছে কি নাই। মাঠে প্রমাণ করবে আওয়ামী লীগ রাজপথ দখল করতে পারবে কি পারবে না, এবং মাঠে প্রমাণ করবে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ এত দমন নিপীড়ন করার পরও আওয়ামী লীগ কীভাবে ঝটিকা মিছিল করে যাচ্ছে, আওয়ামী লীগের পাশে কীভাবে সাধারণ জনগণ আছে, কীভাবে আওয়ামী লীগ বুক ফুলিয়ে রাজপথ কাঁপাচ্ছে। মাঠে হচ্ছে আসল রাজনৈতিকবিদদের মেইন খেলার স্থান। মাঠে সকল কিছু সুরাহা করতে হবে। আমি এখন ইউটিউবে কথা বলতেছি, কিন্তু আপনার কথা শোনার পর যদি মাঠে নেমে রাজপথ দখল করতে না পারেন, আমিও যদি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে রাজপথে না নামি, তাহলে এইরকম অসংখ্য মানুষ শুধু আশায় বুক বেঁধে বাসায় বসে থাকবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। অনলাইনে সক্রিয় থাকতে হবে, মাঠে নেমেও কাজ করতে হবে। দুটার সমন্বয়ে গিয়েই আপনারা সফলতা অর্জন করবেন এবং বিজয়ী হবেন। কারণ রাজপথও একটা জিনিস, অনলাইন প্ল্যাটফর্ম আরেকটা জিনিস, কিন্তু দুইটার সমন্বয়ে হচ্ছে এখনকার বাংলাদেশের রাজনীতি। আর দুইটা একসাথে সমন্বয় করে যদি আপনি জিতে যান, তাহলে আপনাকে কেউ পরাজিত করার সাহস করবেন না, আর আপনি কখনো পরাজিত হবেন না। তাই আমাদের এই লক্ষ্যগুলো মাথায় রেখে কাজ করতে হবে। অনলাইনেও আমাদের জিততে হবে, মাঠেও জিততে হবে। আর একটাকে খুব গুরুত্ব বেশি দিবেন, অন্যটাকে গুরুত্ব কম দিবেন, সেটা হবে না। অনলাইনটা যেরকম গুরুত্বপূর্ণ, সেম 50% আর 50% মাঠের রাজনীতিও গুরুত্বপূর্ণ। দুটার সমন্বয়ে যখন আপনি খেলা ফাইনাল করে ফেলবেন, তখনই আপনি জিতে যাবেন, তখনই আপনার শত্রুপক্ষ পরাজিত হয়ে যাবে, যেটা 5 আগস্ট মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। তারা প্রথমে অনলাইন প্ল্যাটফর্মে জয়ী হয়েছে, তারপরে মাঠের রাজনীতি ষড়যন্ত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এখনও সেম প্যাটার্নেই আপনাদেরকে যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে তাদেরকে আগাতে হবে এবং মাঠের রাজনীতি জয়লাভ করতে হবে এবং অনলাইন রাজনীতিতেও জয়লাভ করতে হবে। তাহলে শেখ হাসিনা ডক্টর ইউনূসের পতন করে বাংলাদেশে ফিরে আসতে পারবে অতি শীঘ্রই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।